আর্জেন্টিনা এখন প্রতিভার মেলা, পজিশনে পজিশনে এখন প্রতিভার আগমন ঘটছে প্রতিনিয়ত। প্রতিযোগিতা বাড়ছে, কে কার জায়গা দখল করবে, কার আগে জাতীয় দলে যাবে সেই প্রতিযোগিতা। অনেক ট্যালেন্টরা সুযোগ পাচ্ছেন দেশের জার্সি গায়ে জড়ানোর, আবার অনেকে ভালো করেও পাচ্ছে না সুযোগ। মাতিয়াস সৌলে তাদেরই একজন। অন্যদের মতো তারও চোখে স্বপ্ন আকাশি নীল জার্সি গায়ে চাপিয়ে মাঠ মাতাবে। প্রিয় ফুটবলার লিওনেল মেসির সঙ্গে ড্রেসিং রুম শেয়ার করবেন, আগামীর পথচলা সম্পর্কে অনুপ্রেরণা নেবেন তার কাছ থেকে। কিন্তু ভাগ্য যেন তার সহায় হচ্ছে না। আগামী ম্যাচগুলোর জন্য স্কালোনির ঘোষিত স্কোয়াডে তাকে না রাখায় বেশ খানিকটা চিন্তিত হয়ে পড়েছেন মাতিয়াস সৌলে। ভক্তরাও স্কালোনির কলাপের যোগ্য হিসেবেই দেখতে শুরু করেছিলেন শুরু থেকেই। শেষমেশ তারাও সৌলেকে দেখতে না পেয়ে মন খারাপ করেছে। মন খারাপটা স্বাভাবিকই বটে, কেননা মাতিয়াস সৌলে যেভাবে ইতালিয়ান লিগ সিরিয়াতে নিজের ধারাবাহিকতা বজায় রেখে দুর্দান্ত পারফর্ম করেছে, এতে করে তার দলে জায়গা না হওয়াটা স্কালোনির সিদ্ধান্তকে প্রশ্নবিদ্ধ করে অনেকটা। চলতি মৌসুমেই সিরিয়াতে এএস রোমার হয়ে 6 ম্যাচে করেছেন 3 গোল 2 অ্যাসিস্ট, 13টা চান্স ক্রিয়েট, একটা বিগ চান্স ক্রিয়েট। রোমার হয়ে এখন পর্যন্ত সর্বোচ্চ গোল, সর্বোচ্চ অ্যাসিস্ট, সর্বোচ্চ চান্স ক্রিয়েট, সর্বোচ্চ ম্যান অফ the ম্যাচের পুরস্কার সবই মাতিয়াস সৌলের দখলে। roma তো বটেই, বরং পুরো ইতালিয়ান লিগ জুড়ে তাকে এখন হাইলি রেট করা হচ্ছে। তবে এত কিছুর পরও তার সবচেয়ে বড় যেই প্রত্যাশাটা ছিল সেটা হলো আকাশি নীল জার্সি ম্যারাডোনা মেসিদের আর্জেন্টিনার জার্সি গায়ে চাপাবে, কিন্তু শেষমেশ এবারও সেটা হয়ে উঠল না। এদিকে মাতিয়াস সৌলের ইতালিয়ান নাগরিকত্ব থাকা ইতালি ন্যাশনাল টিম থেকে তার অবস্থা পর্যবেক্ষণ করা হচ্ছে বলে জানা যায় বেশ কয়েকটা সূত্র থেকে। মাতিয়াস সৌলেও বেশ অনেকটা আশাহত হয়েছে, সেও তার এজেন্টকে জানিয়েছে ইতালি ন্যাশনাল টিমে যোগদানের কথা। এমতো অবস্থায় স্কালোনি তাকে অবহেলা করলে খুব শীঘ্রই তিনি যোগ দিতে পারে ইতালি ন্যাশনাল টিমে। তার এজেন্ট এ সম্পর্কে একটা সাক্ষাতে বলেন, সে সৌলে জাতীয় দলের জন্য সত্যি কঠোর পরিশ্রম করছে। তরুণ আর্জেন্টাইন খেলোয়াড়দের মধ্যে একমাত্র সেই এখনও এক মিনিটও খেলেনি। সে রোমার মতো গুরুত্বপূর্ণ দলে ধীরে ধীরে একজন নেতা হয়ে উঠেছে এবং সুযোগও পাওয়ার যোগ্য। সে একজন ইতালিয়ান আর্জেন্টাইন এবং যদি আর্জেন্টিনার সঙ্গে বর্তমান পরিস্থিতি না বদলায় তবে কি হতে পারে আমি জানি না। আজকের অবস্থান অনুযায়ী সবকিছুই খোলা, আইনত তার ইতালি জাতীয় দলে ডাক পাওয়ার সম্ভাবনা রয়েছে। তবে কি দুর্দান্ত পারফরমেন্স করেও পছন্দের জাতীয় দলের জার্সি গায়ে না চাপানোর আক্ষেপ নিয়ে শেষমেশ ইতালিকে বেছে নেবেন সৌলে, নাকি স্কালোনি কোনো পদক্ষেপ নেবেন?